আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার স্থগিত যেই পরীক্ষাগুলো হয় নাই সেই পরীক্ষাগুলো কখন শুরু হবে, নাকি পরীক্ষাগুলো আর হবে না, বোর্ড থেকে কি কোনো নির্দেশনা এসেছে? আজকে আমরা মূল্যায়ন সম্পর্কিত সর্বশেষ আপডেট তথ্যটি জানার চেষ্টা করব। এখানে দেখো, এখানে বলা হচ্ছে তোমাদের ন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়ন সম্পর্কিত আপডেট যে তথ্যটি, অর্থাৎ সর্বশেষ, তো এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমরা যেটা জানতে পারি সেটা হলো মাধ্যমিকের স্থগিত অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়ন নিয়ে শিগগিরই নির্দেশনা আসছে, অর্থাৎ আজকালের মধ্যে সেই নির্দেশনাটি দেওয়া হবে এমনটা জানিয়েছে শিক্ষা শিক্ষাক্রম ও জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড। তো এক্ষেত্রে সেখানকার একজন কর্মকর্তা প্রফেসর রবিউল করিম চৌধুরী তিনি জানান যে তোমাদের শিগগিরই, যে তিনি আরও বলেন যে এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত আসবে, যেহেতু নতুন শিক্ষা উপদেষ্টা ছিল না এতদিন, সেক্ষেত্রে তারা সিদ্ধান্ত নিতে পারেনি, তো এই বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত নেওয়া হবে বলে আশা করছি। ঠিক আছে, তো এক্ষেত্রে অর্থাৎ আজকালের মধ্যেই তোমাদের কিন্তু যে মূল্যায়ন পরীক্ষা বাকিগুলোর কখন হবে নাকি হবে না, আবার নতুন করে হলেও কখন রুটিন প্রকাশ করা হবে সেই সম্পর্কিত কিন্তু তথ্যগুলো অবশ্যই তারা আজকালের মধ্যে তোমাদেরকে জানিয়ে দেবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই পরীক্ষা এবং যাবতীয় তথ্যের আপডেট পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিও, আর এই ভিডিওটি কমেন্ট করে তোমরা জানিয়ে দাও তোমার মতামত। ধন্যবাদ সবাইকে।